যারা যারা লাইভে আছো তারা শেয়ার করে দেবে লাইভটি, যাতে অনেকের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে blood বা রক্ত। তাহলে আমরা জানি যে blood বা রক্ত হচ্ছে এক প্রকারের তরল যোগকলা। তাহলে তরল যোগকলার উদাহরণ কি হবে? রক্ত। আর এই রক্ত আমাদের শরীরে একটা পূর্ণ প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটারের মতো রক্ত থাকে। তাহলে আমরা গতদিন ক্লাসে রক্তের শ্রেণী বিভাগ পড়েছিলাম এবং শ্রেণী বিভাগের কিছু অংশ বাকি ছিল, তাহলে আমরা বাকি অংশটা আজকে পড়ব। তাহলে রক্তকে কটা ভাগে ভাগ করা হয়? রক্তকে তোমার দুটো ভাগে ভাগ করা হয় প্রধানত। একটা হচ্ছে তোমার তরল উপাদান, আর একটা হচ্ছে তোমার কঠিন উপাদান। তাহলে রক্তকে কটা ভাগে ভাগ করা হয়? দুটো ভাগে, তরল উপাদান এবং কঠিন উপাদান। তাহলে তরল উপাদান কত থাকে রক্ততে? তরল উপাদান থাকে প্রায় সিক্সটি পার্সেন্ট এবং কঠিন উপাদান থাকে হচ্ছে রক্ততে থাকে হচ্ছে তোমার ফর্টি পার্সেন্টেজ। তাহলে রক্তকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, কঠিন উপাদান এবং তরল উপাদান। তরল উপাদান রক্তের মধ্যে রয়েছে সিক্সটি পার্সেন্ট এবং কঠিন উপাদান রয়েছে তোমার ফর্টি পার্সেন্ট। এবার তরল উপাদানের মধ্যে অ্যান্টিবডি, থ্রোম্বোসাইট ইত্যাদি যে বিষয়গুলো পাওয়া যায়, ফাইব্রিনোজেন, সেগুলো আমরা অলরেডি পড়ে ফেলেছি। তাহলে কঠিন উপাদানকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে কঠিন উপাদানকে কটা ভাগে ভাগ করা হয়েছে? তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে কঠিন উপাদানকে যে তিনটে ভাগে ভাগ করা হয়েছে সেটা হচ্ছে তোমার আরবিসি, আরবিসি মানে হচ্ছে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, আরবিসি, রেড blood কার্পাল মানে হচ্ছে লোহিত রক্তকণিকা। দুই নম্বর যে শ্রেণীটা করা হয়েছে সেটা হচ্ছে প্লেটলেট, প্লেটলেট বা অনুচক্রিকা, অনুচক্রিকা। তাহলে প্লেটলেট বা অনুচক্রিকা। এবং তিন নম্বর যে ভাগ করা হয়েছে সেটা হচ্ছে তোমার ডব্লিউবিসি মানে হচ্ছে শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা। তাহলে রক্তের মধ্যে যে কঠিন উপাদান রয়েছে, কঠিন উপাদানকে তিনটে শ্রেণীতে ভাগ করা হয়েছে, আরবিসি বা লোহিত রক্তকণিকা, প্লেটলেট বা অনুচক্রিকা এবং ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা।
তাহলে এই যে রক্তকণিকাগুলো রয়েছে, এই রক্তকণিকাগুলোকে আমরা তুলনামূলকভাবে আলোচনা করব তিনটেকে পাশাপাশি বসিয়ে, তাহলে আমাদের সব থেকে মনে রাখা সুবিধা হবে। তাহলে আমরা প্রথমে এদের সম্পর্কে তুলনামূলক আলোচনা শুরু করি। যেরকম লোহিত রক্তকণিকা বা আরবিসির টেকনিক্যাল নেম, আরবিসির যে টেকনিক্যাল নেম আছে বা লোহিত রক্তকণিকার, সেটা হচ্ছে তোমার এরিথ্রোসাইট। কি আছে? এরিথ্রো এরিথ্রোসাইট। তাহলে লোহিত রক্তকণিকা বা আরবিসির টেকনিক্যাল নেম হচ্ছে এরিথ্রোসাইট। এবং অনুচক্রিকার যে তোমার টেকনিক্যাল নেম রয়েছে তার নাম হচ্ছে থ্রোম্বোসাইট। কি আছে? থ্রোম্বোসাইট, থ্রোম্বোসাইট। এবং শ্বেত শ্বেত রক্তকণিকার টেকনিক্যাল নেম হচ্ছে তোমার লিউকোসাইট, লিউকোসাইট। কি আছে? লিউকোসাইট। তাহলে লোহিত রক্তকণিকা বা আরবিসির টেকনিক্যাল নেম এরিথ্রোসাইট, অনুচক্রিকার থ্রোম্বোসাইট, শ্বেত রক্তকণিকার হচ্ছে লিউকোসাইট। এই টেকনিক্যাল নেমগুলো তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে মাঝে মাঝে আসে, তা আমাদের একদম মনে রাখতে হবে কোনটাকে কি বলা হয়। তাহলে লোহিত রক্তকণিকা এরিথ্রোসাইট, প্লেটলেট থ্রোম্বোসাইট এবং শ্বেত রক্তকণিকা হচ্ছে লিউকোসাইট। এরপরে আমরা দেখে নেব যে রক্তের মধ্যে এদের সংখ্যা কত, অর্থাৎ রক্তে কত পরিমাণে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা আছে। তাহলে এদের সংখ্যা যদি আমরা দেখি তাহলে সব থেকে বেশি থাকে কি? আরবিসি। এর সংখ্যা হচ্ছে প্রায় পঞ্চাশ লক্ষ। কি আছে? প্রায় পঞ্চাশ লক্ষ। তাহলে এগুলো কিন্তু অ্যাকুরেট নম্বর নয়, প্রায় প্রায় দেওয়া হয়েছে এই কারণে পরীক্ষাতে তোমার এইরকমই আসবে পঞ্চাশ লক্ষ, প্রায় পঞ্চাশ লক্ষ। তাহলে কার সংখ্যা এটা? আরবিসির সংখ্যা। তাহলে রক্তের মধ্যে যে কঠিন উপাদান রয়েছে তার মধ্যে সব থেকে বেশি থাকে হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা, এর পরিমাণ হচ্ছে প্রায় পঞ্চাশ লক্ষ। এবং সেকেন্ড পজিশনে রয়েছে তোমার হচ্ছে অনুচক্রিকা, এই অনুচক্রিকার সংখ্যা হচ্ছে প্রায় দুই লক্ষ। কত আছে? দুই লক্ষ। তাহলে কত? প্রায়, তাহলে প্রায় হচ্ছে দুই লক্ষ, অর্থাৎ গড়ে ধরা হয়েছে কত? দুই লক্ষ। কার সংখ্যা? অনুচক্রিকার সংখ্যা রক্তের মধ্যে তোমার এই সংখ্যা থাকে। এবং শ্বেত রক্তকণিকার সংখ্যা হচ্ছে সব থেকে কম, দশ হাজার।
কত আছে? দশ হাজার। তাহলে কত হবে? এটা হচ্ছে প্রায়, তাহলে প্রায় দশ হাজার। তাহলে রক্তের যে কণিকাগুলো রয়েছে এই কণিকাগুলোর মধ্যে সব থেকে বেশি থাকে লোহিত রক্তকণিকা, প্রায় পঞ্চাশ লক্ষ, এবং সব থেকে কম থাকে হচ্ছে শ্বেত রক্তকণিকা, প্রায় দশ হাজার। তাহলে কত আছে? প্রায় দশ হাজার। পার্সেন্টেজে যদি ধরি আমরা, তাহলে লোহিত রক্তকণিকা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হবে, অনুচক্রিকা প্রায় ফোর পার্সেন্টের মতো হবে, এবং শ্বেত রক্তকণিকা প্রায় ওয়ান পার্সেন্টের মতো রয়েছে পার্সেন্টেজে যদি আমরা ধরি। তাহলে এইগুলো হচ্ছে তোমার প্রত্যেকটা সংখ্যা এবং টেকনিক্যাল নেম, এগুলোকে মুখস্থ রাখতে হবে যে কোনটার কি সংখ্যা রয়েছে, পরীক্ষাতে এগুলো আসে। ঠিক আছে, তাহলে আমরা লোহিত রক্তকণিকার টেকনিক্যাল নেম পেলাম, সংখ্যা পেলাম, সংখ্যা এবং পার্সেন্টেজে কত আছে সেটাও পেয়েছি। তাহলে এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে তোমার আয়ু, মানে রক্তের মধ্যে এই কণিকাগুলো কোনটা কতদিন জীবিত থাকে। তাহলে কোন কণিকাটা, অর্থাৎ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার আয়ু কতদিন, মানে কতদিন বাঁচে। তাহলে লোহিত রক্তকণিকার যে আয়ু রয়েছে সেটা হচ্ছে তোমার একশো কুড়ি দিন। কত আছে? একশো কুড়ি দিন। অনুচক্রিকার আয়ু হচ্ছে গড়ে সাত দিন। কত আছে? সাত দিন। এগুলো সমস্তগুলো দেয়া হয়েছে গড়ে, পরীক্ষায় এইরকমই অপশন আগে পরে এসেছে ছিল। তাহলে একশো কুড়ি দিন, প্লেটলেট হচ্ছে সাত দিন, আর ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা এর গড় আয়ু হচ্ছে চার দিন। তাহলে গড় আয়ু কত কতদিন আছে? চার দিন। লোহিত রক্তকণিকা একশো কুড়ি, অনুচক্রিকা সাত দিন এবং শ্বেত রক্তকণিকার সংখ্যা আয়ু হচ্ছে তোমার গড়ে চার দিন। তাহলে এইগুলো আমাদের মনে রাখতে হবে। এরপরে আমরা দেখে নেব যে এর আয়তন কত আছে। এখানে একটু আলোচনার বিষয় রয়েছে একশো কুড়ি দিন। আমরা যখন রক্তদান করি, একবার রক্তদান করার পরে আমাদের বলা হয় যে চার মাস পরে ফের রক্তদান করা যাবে। তাহলে এটা কেন বলা হয়? এর কারণ হচ্ছে এই লোহিত রক্তকণিকার আয়ু হচ্ছে চার মাস। এই কারণে আমাদের বলা হয় একবার রক্তদান করার পরে কমসে কম চার মাস পরে আমাদের দ্বিতীয়বার রক্তদান করলে কোনো সমস্যা হবে না। তার মধ্যে যে লোহিত রক্তকণিকাগুলো আছে সেগুলো পরিণত প্রাপ্ত হবে এবং যে রক্তটা আমরা দান করেছি তা পূরণ হয়ে যাবে। তাহলে কতদিন সময় লাগবে? একশো কুড়ি দিন, অর্থাৎ চার মাস। কিসের জন্য? কারণ লোহিত রক্তকণিকার আয়ু হচ্ছে চার মাস। তাহলে যেটা অপরিণত রয়েছে সেটা পরিণত হতে চার মাস সময় লাগবে। এই কারণে আমাদের বলা হয় যে চার মাস অন্তর আমরা স্বেচ্ছায় রক্তদান করতে পারি।
তাহলে এর কতদিন বাঁচে এবং সংখ্যা রয়েছে। এরপরে আমরা দেখে নেব আয়তন। এই কঠিন যে কণিকা রয়েছে তার মধ্যে সব থেকে ক্ষুদ্রতম কত আছে? ক্ষুদ্রতম। তাহলে ক্ষুদ্রতম কি হবে? লোহিত রক্তকণিকা। তাহলে রক্তের মধ্যে যে কণিকা রয়েছে কঠিন, সেই কঠিন কণিকাগুলোর মধ্যে সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে লোহিত রক্তকণিকা এবং সব থেকে বেশি থাকে লোহিত রক্তকণিকা। এবং আয়তনে সব থেকে বড়, আয়তনে সব থেকে বড় হচ্ছে শ্বেত রক্তকণিকা। তাহলে বৃহত্তম, তাহলে কি হবে? বৃহত্তম। তাহলে আয়তনে বৃহত্তম কি আছে? তোমার ডব্লিউবিসি বা শ্বেত রক্ত কণিকা। তাহলে আমাদের রক্তের কঠিন উপাদানগুলোর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম কণিকা হচ্ছে লোহিত রক্তকণিকা এবং বৃহত্তম রক্তকণিকা হচ্ছে তোমার শ্বেত রক্ত কণিকা। তাহলে যারা লাইভে দেখছো তারা অবশ্যই শেয়ার করে দেবে, যত লোকের কাছে পৌঁছায় বা পৌঁছানো যায় তাই শেয়ার করে দেবে সবাই। তাহলে ক্ষুদ্রতম লোহিত রক্তকণিকা, বৃহত্তম হচ্ছে শ্বেত রক্তকণিকা। হ্যাঁ, বিশেষ ঘোষণা রয়েছে, আমরা রেলের পরীক্ষার জন্য শনিবার, রবিবার এবং বুধবার কেবলমাত্র science এর ক্লাস হবে এবং science এর ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে ক্লাস রেগুলার চলতে থাকবে তোমার শনি, রবি এবং বুধবার। তাহলে সবাই দেখবে। এবং science এর যাবতীয় যা আছে, ফিজিক্স, কেমিস্ট্রির যে নিউমেরিক্স আছে, সমস্ত নিউমেরিক্স এবং সমস্ত চ্যাপ্টার Foundation batch হিসাবে তোমার পড়ানো হবে। তাহলে এই হচ্ছে তোমার রক্তের যে উপাদান রয়েছে সেই উপাদানগুলো। তাহলে এটা মুছে দিচ্ছি, এরপরে আমরা এ সম্পর্কে আরও বিশদে আলোচনা করব। তাহলে লোহিত রক্তকণিকার টেকনিক্যাল নেম হচ্ছে এরিথ্রোসাইট। তাহলে লোহিত রক্তকণিকা মানে আরবিসি, আরবিসি অর্থাৎ রেড blood কার্পাল। তাহলে আমরা যদি blood ধরি, blood কি আছে? blood, ব্লাডের মধ্যে কি থাকে? আরবিসি, আরবিসি, আরবিসির মধ্যে কি পাওয়া যাবে? এইচবি, হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের মধ্যে কি থাকে? লোহা। তাহলে আমাদের এখানে এই ছকটা দেখতে হবে। রক্তের মধ্যে পাওয়া যায় হচ্ছে আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার মধ্যে আবার রয়েছে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের মধ্যে পাওয়া যায় হচ্ছে লোহা। তাহলে এর প্রত্যেকটার আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। তাহলে আমরা একটা করে এগুলো আলোচনা করব। যেরকম লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি, লোহিত রক্তকণিকা বা আরবিসি কোথা থেকে উৎপত্তি লাভ করে আমাদের শরীরে? লোহিত রক্তকণিকা উৎপত্তি লাভ করে আমাদের হাড়ের মধ্যে যে বোন ম্যারো রয়েছে বা অস্থিমজ্জা, বোন ম্যারো বা অস্থিমজ্জা থেকে। তাহলে আরবিসি কোথা থেকে উৎপত্তি লাভ করে? Bone marrow, bone marrow, bone marrow বা অস্থিমজ্জা, অস্থিমজ্জা। তাহলে লোহিত রক্তকণিকা বা আরবিসির উৎপত্তি হচ্ছে বোন ম্যারো বা অস্থিমজ্জা থেকে হয়ে থাকে। তাহলে এটা কাদের ক্ষেত্রে হয়ে থাকে? তোমার সমস্ত মানুষের ক্ষেত্রেও একইভাবে সংগঠিত হয়ে থাকে। তাহলে বোন ম্যারো বা অস্থিমজ্জা থেকে। তবে ভ্রূণ অবস্থায় যখন বাচ্চা মাতৃগর্ভে থাকে তখন কিন্তু বোন ম্যারো থেকে রক্ত উৎপাদিত হয় না। তখন যকৃৎ যকৃৎ এবং অগ্নাশয়, লিভার এই গ্রন্থিগুলো থেকে সেই ভ্রূণ অবস্থায় যে বাচ্চা তার শরীরে রক্তের সৃষ্টি হয়ে থাকে। তাহলে সাধারণত তোমার আরবিসি কোথা থেকে উৎপত্তি লাভ করে? অস্থিমজ্জা বা বোন ম্যারো থেকে। তাহলে যকৃৎ, অগ্নাশয়, লিভার এইগুলো থেকে ভ্রূণ অবস্থায় রক্ত তৈরি হয়। সেই সময় তোমার হাড়ের মধ্যে যে অস্থিমজ্জা তা থেকে কিন্তু রক্ত তৈরি হয় না, কেননা সেই সময় হাড়ই বা হাড় পরিণত প্রাপ্ত হয় না। তাহলে হাড় যখন পরিণত প্রাপ্ত হয় বা বাচ্চা ভূমিষ্ঠ হয় তারপর থেকে রক্তের উৎপাদন শুরু হয় হচ্ছে বোন ম্যারো বা অস্থিমজ্জা থেকে। আর একটা বিশেষত্ব রয়েছে তোমার আরবিসিতে, যেমন আরবিসির ক্ষেত্রে আরবিসির মধ্যে কোনো লাইসোজাইম নেই, লাইসো কি নেই? লাইসোজাইম। আরবিসির মধ্যে কোষের কোন উপাদান পাওয়া যায় না? লাইসোজাইম পাওয়া যায় না। এর আগে আমরা কোষ পড়তে গিয়ে পড়েছি যে কোষের অন্যতম উপাদান হচ্ছে লাইসোজাইম। আর এই লাইসোজাইমের কাজ কি? কোনো কোষ তোমার নষ্ট হয়ে গেলে বা খারাপ হয়ে গেলে বা মরে গেলে লাইসোজাইম থেকে যে হাইড্রোলাইটিক অ্যাসিড নির্গত হয় সেই হাইড্রোলাইটিক অ্যাসিড সেটাকে পচিয়ে ফেলে বা সেটাকে নষ্ট করে শরীর থেকে বাইরে বের করে দেয়। কিন্তু আরবিসিতে যেহেতু লাইসোজাইম নেই, তাহলে আরবিসিকে পচিয়ে ফেলা বা বাইরে বের করার জন্য কেউ নেই। তাহলে সেই ক্ষেত্রে আরবিসি কোথায় যাবে? আরবিসির আয়ু তো একশো কুড়ি দিন, তাহলে একশো কুড়ি দিন পরে তো কোথাও সেটাকে শরীরের বাইরে বের করতে হবে বা কোথাও জমা হতে হবে। যেহেতু লাইসোজাইম নেই, তাহলে সেই ক্ষেত্রে কি হয় তোমার আরবিসি, সেক্ষেত্রে তোমার আরবিসি হচ্ছে প্লিহাতে, কোথায় জমা হয়? প্লিহা। তাহলে মৃত আরবিসি, মৃত আরবিসি প্লিহাতে জমা হয়। এই কারণে প্লিহাকে বলা হয় আরবিসির কবর বা রক্তের কবরও বলা হয়। আরবিসির কবর কাকে বলা হবে? প্লিহাকে। এর কারণ হচ্ছে আরবিসির মধ্যে লাইসোজাইম নেই, তা আরবিসিকে বাইরে বের করার জন্য বা পচিয়ে ফেলার জন্য কেউ থাকে না। তাহলে আরবিসি মরার পরে কোথায় যাবে? মৃত অবস্থায়। তাহলে সেইটা কোথায় গিয়ে জমা হয়? প্লীহাতে, মরে যাওয়ার পরে, অর্থাৎ একশো কুড়ি দিন পরে মারা গেলে সেইটা, বা নষ্ট হয়ে গেলে, তার কার্যকারিতা শেষ হয়ে গেলে তখন প্লীহাতে জমা হয়। এই কারণে তোমার প্লীহাকে বলা হয় আরবিসি বা লোহিত রক্তকণিকার কবর। তাহলে এই হচ্ছে তোমার আরবিসি। তাহলে আরবিসির মধ্যে কি রয়েছে? হিমোগ্লোবিন। তাহলে আমরা এখানে তীর চিহ্নের মাধ্যমে দেখেছি যে আরবিসির মধ্যে আছে হিমোগ্লোবিন। তাহলে হিমোগ্লোবিনের পরিমাণ তোমার মেল এবং ফিমেল, অর্থাৎ পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে। যেমন একশো ইউনিট রক্তের মধ্যে একশো ইউনিট একশো ইউনিট রক্তের মধ্যে তোমার চোদ্দ ইউনিট চোদ্দ ইউনিট হিমোগ্লোবিন থাকে মেলের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে। তাহলে পুরুষের শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা কিছুটা পরিমাণে বেশি থাকে, একশো ইউনিটে কত? চোদ্দ ইউনিট। এবং মহিলাদের ক্ষেত্রে একশো ইউনিটে থাকে হচ্ছে তেরো ইউনিট হিমোগ্লোবিন ফিমেল। তাহলে পুরুষের ক্ষেত্রে হিমোগ্লোবিন চোদ্দ ইউনিট এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে তেরো ইউনিট। অনেক সময় ডাক্তারের কাছে গেলে হিমোগ্লোবিন টেস্ট দেয়, তখন তোমরা এটা দেখে বুঝতে পারবে। যদি এগারো, বারো, তেরো বা চোদ্দো যদি হয় তাহলে নর্মাল, এবং দশের যদি নিচে নেমে যায় তখন সেক্ষেত্রে ওষুধ খেতে হয় বা অ্যাবনর্মালিটি প্রকাশ পায় হিমোগ্লোবিনের মাত্রা। দশ, বারো, এগারো, তেরো, চোদ্দো এটাকে নর্মাল ধরা হয়ে থাকে হিমোগ্লোবিন। তাহলে একশো ইউনিটে কত? চোদ্দো ইউনিট। আর পুরুষের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে একশো ইউনিটে কত? তেরো ইউনিট হয়ে থাকে হিমোগ্লোবিন। আর এই হিমোগ্লোবিনের মধ্যে কি রয়েছে? লোহা রয়েছে। তাহলে হিমোগ্লোবিনের মধ্যে রয়েছে লোহা। আর এই লোহা কি করে থাকে? লোহা হচ্ছে তোমার ও টু আর সিও টু, ও টু এবং সিও টুকে আদান প্রদান করে থাকে। রক্তের যে মেন কাজ, সেই কাজটা কি করে থাকে? রক্তের মধ্যে আরবিসি, আরবির আরবিসির মধ্যে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের মধ্যে হচ্ছে লোহা। আর এই লোহা কি করে থাকে? রক্তের ও টুকে ফুসফুস থেকে, আমরা বাইরে থেকে যে প্রশ্বাস নিই সেই প্রশ্বাসের মাধ্যমে আমাদের ফুসফুসে কি যায়? অক্সিজেন যায়। আর সেই অক্সিজেন কার সাথে মেশে? রক্তের সাথে মেশে। রক্ত সেই অক্সিজেন কোথায় গিয়ে পৌঁছে দেয়? মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে দেয়। মাইটোকন্ড্রিয়াতে সেই অক্সিজেনের সাহায্যে কি হয়? শোষণ হয়। আর এই শোষণের ফলে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। সেই কার্বন ডাইঅক্সাইড রক্তের লৌহ কি করে? বহন করে নিয়ে এসে আবার ফুসফুসে প্রেরণ করে। আবার ফুসফুস কি করে? সেটাকে নিঃশ্বাসের মাধ্যমে বাইরে বের করে দেয়।
তাহলে এই এইভাবে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান করা, মাইটোকন্ড্রিয়া এবং ফুসফুসের মধ্যে আদান প্রদান করাই হচ্ছে তোমার লোহার প্রধান কাজ। এটাই হচ্ছে তোমার লোহার প্রধান কাজ। আর এই লোহার মাত্রা যদি কমে যায় তাহলে আমাদের শরীরে কি হবে? অক্সিজেনের মাত্রা কমে যাবে, অর্থাৎ শোষণ যে শোষণের মাধ্যমে যে খাদ্য তৈরি হয়, অর্থাৎ আমরা শক্তি পাই, সেই শক্তি কমে যাবে। ব্রেনে তোমার অক্সিজেনের যাওয়ার পরিমাণ কমে যাবে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? শরীর দুর্বল হয়ে পড়বে, আমরা মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাবে। এবং এইটা আমরা দেখতে পাই যখন স্কুলে তোমার প্রেয়ারে ছেলেমেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ, তখন মাঝে মাঝে কেউ তোমার লাইন থেকে মাথা ঘুরে পড়ে যায়। এর কারণ হচ্ছে শরীরে কি কম আছে? হিমোগ্লোবিন, অর্থাৎ লোহা। আর এই লোহা কম থাকার জন্য অক্সিজেনের যে সরবরাহ সেটা কম হয়, তখন সে মাথা ঘুরে পড়ে যায়। এই কারণে আর এর থেকে রক্ষা পাওয়ার জন্য কি করা হয়, তোমার স্কুলে প্রায় প্রতি মাসে আয়রন ট্যাবলেট অর্থাৎ লোহার যে বড়ি অর্থাৎ ঔষধ সেটা দেওয়া হয়। ঠিক আছে, তাহলে কিসের বড়ি দেওয়া হয়? আয়রন। আয়রন মানে লোহা। তাহলে আয়রনের বড়ি এই কারণে সকলকে দেওয়া হয়, যাতে খেলে আমাদের শরীরে হিমোগ্লোবিন অর্থাৎ লোহার পরিমাণ বাড়ে এবং অক্সিজেনের যাতায়াতটা সঠিক থাকে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার আরবিসির যে কাজ সে কাজ। তাহলে আরবিসির প্রধান কাজ কি হলো? অক্সিজেনকে আদান প্রদান করা। আরবিসির প্রধান কাজ হচ্ছে তোমার অক্সিজেনকে আদান প্রদান করে থাকে। কণিকাগুলোর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম কণিকা আরবিসি। কণিকাগুলোর মধ্যে সবথেকে বেশি থাকে কি? আরবিসি। তাহলে আরবিসি সম্পর্কে আমরা জানলাম। আরবিসির পরে আমরা দ্বিতীয় ধাপ অর্থাৎ প্লেটলেট বা অনুচক্রিকাতে চলে যাব। তাহলে প্লেটলেট আমরা সংখ্যা টংখ্যা সমস্ত কিছুই জেনেছি। প্লেটলেটের কাজ কি আছে? প্লেটলেটের কাজ হচ্ছে তোমার শক্তি প্রদান করা, শক্তি প্রদান, শক্তি প্রদান করা। আর দুই নম্বর হচ্ছে রক্ত জমাতে সহায়তা করা, রক্ত জমাতে সহায়তা করা। তাহলে প্লেটলেট বা অনুচক্রিকা কি করে থাকে? তোমার রক্ত জমাট বাঁধায় এবং আমাদের শরীরের যে শক্তি সেই শক্তির সরবরাহ করে থাকে হচ্ছে তোমার প্লেটলেট বা অনুচক্রিকা। এটা হচ্ছে প্লেটলেটের প্রধান কাজ। ঠিক আছে, তাহলে যারা লাইভ দেখছো তারা ভিডিও শেয়ার করে দেবে যাতে অনেকের কাছে পৌঁছে যায়। আর আমরা তো ক্লাস শুক্র, শনি, রবি এবং বুধবার science এর ক্লাস করবো আর কি। তাহলে সবাইকে শেয়ার করে দেবে। তাহলে শনি, রবি এবং বুধ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত Foundation batch, অর্থাৎ রেলের যে পরীক্ষা হবে, এনটিপিসির পরীক্ষা হবে, সেদিকে তাকিয়ে তোমার এগুলো করা হচ্ছে। তাহলে শক্তি প্রদান করা, রক্ত জমাতে সহায়তা করা, কার কাজ এটা? তোমার অনুচক্রিকার কাজ। ডেঙ্গু রোগ হলে অনুচক্রিকা কখন কমে? ডেঙ্গু। কারো যদি ডেঙ্গু রোগ হয়, অর্থাৎ মশার কামড়ের ফলে যে ডেঙ্গু, সেই ডেঙ্গু রোগ যদি হয় তাহলে তাদের কি কমতে থাকে? এই অনুচক্রিকার পরিমাণ কমতে থাকে। প্রত্যেক দিন প্রায় কুড়ি পঁচিশ হাজার করে অনুচক্রিকা কমে যায়। তাহলে আমাদের শরীরে অনুচক্রিকার সংখ্যা কত? প্রায় দুই লক্ষ। তাহলে প্রায় দুই লক্ষ। তাহলে ডেঙ্গু রোগ হলে প্রত্যেক দিন যদি অনুচক্রিকা পঁচিশ হাজার করে কমতে থাকে, তাহলে পঁচিশ হাজার করে কমতে থাকলে চার পাঁচ দিন পরেই অবস্থা খুবই খারাপ হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে। কারণ ডেঙ্গু হলে শক্তি পাবে না, দুর্বল হয়ে পড়বে, মাথা ঘুরবে। তাহলে ডেঙ্গু রোগ হলে কি কমতে থাকে? অনুচক্রিকা কমতে থাকে। আর এই অনুচক্রিকার সংখ্যা যদি পঞ্চাশ হাজারের নিচে নেমে আসে, তিরিশ পঁয়ত্রিশ হাজারে নেমে আসে ডেঙ্গু হলে, তাহলে তাকে আর বাঁচানো সম্ভব হয় না। এই কারণে ডেঙ্গু হলে দুই তিন দিনের মধ্যেই তাকে অবশ্যই চিকিৎসা করাতে হবে। কেন? কারণ প্রত্যেক দিন তোমার কুড়ি থেকে পঁচিশ হাজার করে অনুচক্রিকার সংখ্যা কমতে থাকে। আর এইভাবে কমে কমে যদি পঞ্চাশ হাজারের নিচে চলে আসে তাহলে তাকে বাঁচানো খুবই কঠিন হয়ে পড়ে। ঠিক আছে, তাহলে ডেঙ্গু রোগ হলে কি কমবে? অনুচক্রিকার সংখ্যা কমতে থাকে। অনুচক্রিকা, তাহলে আমাদের কি করতে হবে ডেঙ্গু রোগ হলে অনুচক্রিকা বাড়ানোর জন্য? তোমাদের ফলমূল বেশি খেতে হবে, পেঁপে খেতে হবে, পেঁপে পাতা রস খাওয়া যায়, দুধ খেতে হবে, বিশেষ করে ছাগলের দুধ যদি খাওয়া যায় তাহলে অনুচক্রিকার সংখ্যা খুব দ্রুত বাড়ে। তাহলে ফলমূল, শাকসবজি, পেঁপে, পেঁপে পাতার রস, দুধ, এইগুলোকে আমাদের ডেঙ্গু রোগ হলে বেশি খেতে হবে, তাহলে অনুচক্রিকার সংখ্যাটা কম পরিমাণে কমবে, অর্থাৎ বাড়তে থাকবে একদিকে, একদিকে কমতে থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা এই রোগের হাত থেকে রক্ষা পাবো। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার প্লেটলেট বা অনুচক্রিকা। তাহলে এর আগে আমরা এর টেকনিক্যাল নেম, সংখ্যা সমস্ত কিছু পড়েছি। এর কাজ শক্তি প্রদান করা, রক্ত জমাতে সহায়তা করা, আর ডেঙ্গু হলে প্লেটলেটের সংখ্যা কমতে থাকে। তাহলে লোহিত রক্তকণিকা আর হচ্ছে প্লেটলেট পড়েছি আমরা। এরপরে কি রয়েছে তোমার শ্বেত রক্তকণিকা অর্থাৎ ডব্লিউবিসি, শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি। তাহলে শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? শ্বেত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে রোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধ।
ঠিক আছে, তাহলে সে শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি আছে? রোগ প্রতিরোধ করা, অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে সেটা কিভাবে বাড়ায়? এই শ্বেত রক্তকণিকার মধ্যে রয়েছে টি সেল। কি সেল রয়েছে? টি সেল। এই টি সেল হচ্ছে আমাদের শরীরে যে জীবাণুগুলো যায়, অর্থাৎ রোগের যে জীবাণুগুলো যায়, সেই জীবাণুগুলোকে কি করে? ধ্বংস করে। ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোকে কে ধ্বংস করে? টি সেল। আর টি সেল কোথায় থাকে? তোমার ডব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকার মধ্যে। তাহলে এই টি সেল যদি নষ্ট হয় তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং বিভিন্ন রোগ আমাদের চেপে ধরে। তাহলে টি সেল কখন নষ্ট হয়? কারো যদি এইচআইভি কারো যদি এইচআইভি রোগ হয়, এইচআইভি মানে এইডস, এইচআইভি ভাইরাস যদি আমাদের শরীরে প্রবেশ করে তখন কি হয়? টি সেল নষ্ট হয়। আর টি সেল নষ্ট হলে তোমার শরীরে বিভিন্ন ধরনের রোগ আমাদেরকে চেপে ধরে, বিভিন্ন ধরনের ঠান্ডা, কাশি, জ্বর, ব্যথা, বিভিন্ন টাইপের যত টাইপের রোগ আছে সমস্ত রোগগুলো আমাদের হয়ে থাকে। কেন? টি সেল যদি নষ্ট হয়। আর টি সেল কখন নষ্ট হয়? এইচআইভি রোগ হলে তোমার প্রথমেই নষ্ট হচ্ছে টি সেল। এই কারণে এইচআইভি নির্দিষ্ট কোনো রোগ নয়, এটা কি করে? টি সেলকে নষ্ট করে দেয় এবং বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব আমাদের তখন দেখা দেয়। ঠিক আছে, তাহলে ডব্লিউবিসির মধ্যে কি পাওয়া যাবে? টি সেল পাওয়া যাবে। টি সেল নষ্ট হয় কিসে? এইচআইভি রোগ যদি হয়। টি সেলের কাজ কি? রোগ প্রতিরোধ করতে সহায়তা করে থাকে। এছাড়া তোমার এই যে শ্বেত রক্তকণিকা রয়েছে, এই শ্বেত রক্তকণিকা বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন basophil, basophil, neutrophil, basophil, neutrophil, monocyte, monocyte, eosinophil, আর কি আছে? এসনোফিল, এসনোফিল। তাহলে শ্বেত রক্তকণিকার বিভিন্ন প্রকারের হয়ে থাকে, বেসোফিল, নিউট্রোফিল, এসনোফিল এবং মনোসাইট। এগুলো বিভিন্ন প্রকারের শ্বেত রক্তকণিকার আলাদা আলাদা শ্রেণী আছে, এদের আলাদা কাজও রয়েছে। আমাদের অত কিছু জানার দরকার নেই, কেননা আমাদের কম্পিটিটিভ পরীক্ষা। তাহলে বেসোফিল, নিউট্রোফিল, এসনোফিল এবং মনোসাইট, এই এইগুলো হচ্ছে তোমার বিভিন্ন ধরনের শ্বেত রক্তকণিকা। এর মধ্যে সব থেকে বৃহত্তম হচ্ছে মনোসাইট। অনেক সময় পরীক্ষায় কোশ্চেন ঘুরিয়ে আসে যে আমাদের রক্তকণিকার মধ্যে সবথেকে বৃহত্তম রক্তকণিকা কোনটা। যদি অপশনে শ্বেত রক্তকণিকা থাকে তাহলে আমরা অবশ্যই সেটা করে দিতে পারি, কিন্তু অনেক সময় শ্বেত রক্তকণিকা না থেকে কি থাকে? মনোসাইট। যে আমাদের শরীরের বৃহত্তম রক্তকণিকা কোনটা, যদি মনোসাইট থাকে তাহলে সেটাকে মনোসাইটটাকে আনসার করতে হবে। ঠিক আছে, তার মানে শ্বেত রক্তকণিকার মধ্যেই একটা টাইপ হচ্ছে মনোসাইট, আর মনোসাইট হচ্ছে সব থেকে বড় কণিকা। তাহলে মনোসাইট এত বড় কেন? এর কারণ রয়েছে। এর কারণ হচ্ছে মনোসাইট হচ্ছে যত আমাদের রক্তের মধ্যে যে উপাদানগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ পচা গলা যে উপাদানগুলো রয়েছে সেইগুলোকে কে খেয়ে ফেলে? মনোসাইট। রক্তের দূষিত উপাদানগুলোকে ভক্ষণ করে হচ্ছে মনোসাইট বা শোষণ করে মনোসাইট। এই কারণে মনোসাইটের আকারটা হচ্ছে তোমার বড়। তাহলে আমাদের শরীরের রক্তকণিকাগুলোর মধ্যে সব থেকে বড় মনোসাইট। মনোসাইট অপশনে না থাকলে থাকবে হচ্ছে শ্বেত রক্তকণিকা, তাহলে আনসার হবে শ্বেত রক্তকণিকা। তাহলে এই হচ্ছে আমাদের যে বিভিন্ন রক্তকণিকা রয়েছে তার ডিটেলস। তাহলে এরপরে রক্তের blood গ্রুপ এবং প্যারেন্ট।